শ্রীগুরু জয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে কর্মের ফলদাতা শনিদেবকে সবসময় তুষ্ট রাখা উচিত। এই গ্রহকে সবসময় শক্তিশালী গ্রহ হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। শনিদেবের একমাত্র গ্রহ যা সবচেয়ে ধীর গতিতে চলে। শনির একটি রাশিচক্র সম্পূর্ণ করতে তিরিশ বছর সময় লাগে। শনিদেব সকলকেই তাদের কর্মের ফল দান করে থাকেন। শনিদেব রাশি পরিবর্তনের সাথে সাথে অবস্থানও পরিবর্তন করে থাকেন। এটি বারোটি রাশির সকলকেই প্রভাবিত করে থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে আঠাশে ফেব্রুয়ারি শনি তার নিজস্ব রাশি কুম্ভ রাশিতে অবস্থান করেছেন। শনি সাঁইত্রিশ দিন এই অবস্থানেই থাকবে। তারপরে আবার ছয়ই এপ্রিল ভোর পাঁচটা পাঁচ মিনিটে উদিত হবেন। এই সময়ে কয়েকটি রাশির জাতক জাতিকারা নানানভাবে উপকৃত হবেন। আসুন জেনে নেওয়া যাক শনিদেবের কৃপায় কোন রাশির ভাগ্য পরিবর্তন হতে চলেছে। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। বৃষ রাশি। এই সময়টা বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য উপকারী হতে চলেছে। এই সময়কালে শনিদেব একাদশ ঘরে উদিত হবেন। অনেক রাশির জাতক জাতিকারা এর থেকে বিশেষ উপকৃত হবেন। এছাড়া কর্মক্ষেত্রে সমস্যাগুলি সমাধান হবে। জাতক জাতিকারা প্রতিটি ক্ষেত্রে উন্নতি করতে পারবে। ব্যবসায়ীরাও প্রতিটি ক্ষেত্রে ব্যাপকভাবে উন্নতি করতে পারবেন। মিথুন রাশি। শনির এই উত্থান মিথুন রাশির জাতক জাতিকারা উপকৃত হবেন। এই সময়কালে জাতক জাতিকারা সমাজের প্রতিটি ক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে উন্নতি দেখতে পাবেন।
আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে, তবে আপনার ব্যয় নিয়ন্ত্রণ করা দরকার। পরিবারে একটি আনন্দের পরিবেশ দেখতে পাবেন। এছাড়া আপনার কর্মজীবনে ভালো অগ্রগতি দেখতে পাবেন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি সৌভাগ্যের হবে। কর্মক্ষেত্রে জাতক জাতিকারা কাজের প্রশংসা পাবেন। আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর থাকবে। ছাত্রছাত্রীদের জন্য সময়টি অনুকূল থাকবে। আপনি বিভিন্ন উৎস থেকে আয় করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।